নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সুস্থ আছেন, ভালো আছেন। আপনারা কখনো কড়াইয়ের ওপরে এইভাবে লবণ দিয়ে দেখেছেন? এমনকি আপনারা জুতোতে কখনো গ্রেটারের ব্যবহার করেছেন? এমনই ছোট ছোট tips আপনাদের সঙ্গে শেয়ার করব, যে টিপসগুলি আপনাদের প্রত্যেক দিনের কাজকে অনেকটাই সহজ করে দেবে। চলুন দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, বর্ষাকালে এই ধরনের যে সবজিগুলো না আমরা বাজার থেকে নিয়ে আসি, এটাকে আনার পরে আমরা কি করি, ফ্রিজের মধ্যে রেখে দিই। কিন্তু বন্ধুরা, ফ্রিজের মধ্যে ডাইরেক্ট রেখে দিলে অনেক সময় পচে যায় বা নর্মালভাবে রাখলে শুকিয়ে যায়। তাই আমাদের বাড়িতে যে এই ধরনের শপিং ব্যাগগুলো থাকে না, পলিথিনে তো অবশ্যই কখনো সবজি রাখবেন না। এই ধরনের শপিং ব্যাগ নিয়ে নেবেন। শপিং ব্যাগগুলোর মধ্যে না ছোট ছোট অনেক ছিদ্র থাকে। তারপর দেখুন এই ছিদ্র শপিং ব্যাগের মধ্যে আমি সবজিগুলোকে ভরে নিচ্ছি। এবার যদি আমরা ফ্রিজের মধ্যে সবজিগুলোকে পনেরো দিনও রেখে দিই, সবজিগুলো শুকাবেও না, এমনকি পচবেও না, আর এই ব্যাগটার মধ্যে কোনো রকম জল জমবে না। ভালো লাগলে আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, মাছ নিয়ে। অনেক সময় সকালবেলায় আমরা ভীষণ ব্যস্ততার মাঝে থাকি, দেখা যায় মাছ রান্না করব আর ফ্রিজ থেকে মাছ বের করার পর মাছটা একেবারে শক্তভাবে জমাট বেঁধে গেছে। আর এই মাছটা বরফ ছাড়াতে গেলে আমাদের অনেকক্ষণ জলে ভিজিয়ে রাখতে লাগে, আর সকালবেলা ব্যস্ততার মাঝে অত সময় কারোই থাকেই না। সেক্ষেত্রে ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন, সেকেন্ডও লাগবে না, আপনাদের মাছের বরফ কিন্তু পুরোপুরি ছেড়ে যাবে। এর জন্য না একটি কাজ আমাদের করতে হবে বন্ধুরা। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি হালকা উষ্ণ গরম জল, হালকা, একেবারে হালকা। সে হালকা উষ্ণ গরম জলের মধ্যে মাছটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন মাছের বরফটা ছেড়ে গেছে। এমনকি আপনাদের অনেকটা সময় জলে ভিজিয়ে রাখার প্রয়োজন নেই। আর এইভাবে হালকা উষ্ণ গরম জলের মধ্যে যদি ফ্রিজের মাছটা ধুয়েও নেন, মাছের মধ্যে কেমন একটা যে আষ্টে গন্ধটা থাকে, সে আষ্টে গন্ধও চলে যাবে। এমনকি আপনাদের অনেকটা সময়ও অপেক্ষা করতে লাগবে না। বন্ধুরা, লঙ্কা আমরা অনেক সময় এইভাবে বর্ষাকালে লঙ্কা এনে পলিথিনের মধ্যে রেখে দিই, আর লঙ্কাগুলো এক থেকে দুদিনের মধ্যে পচতে শুরু করে। তাই লঙ্কাগুলো কিভাবে রাখলে পনেরো দিন পর্যন্ত এরকম ফ্রেশ থাকবে, টাটকা থাকবে, শুকাবেও না, একটি লঙ্কা পচবেও না। সবার প্রথমে লঙ্কার যে বোটার অংশটা আছে না, এইভাবে বোটার অংশটাকে খুব ভালো করে আমাদের বেছে ফেলে নিতে হবে। সবগুলো লঙ্কার বোটার অংশ আমি ফেলে দিয়েছি। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা জল। জল নিয়ে কি করব বন্ধুরা, খুব ভালো করে লঙ্কাটাকে দু তিনবার আমাদের ধুয়ে নিতে হবে, কারণ বাজারে যে লঙ্কাগুলো থাকে নানা রকম ব্যাকটেরিয়া জীবাণু থাকে, তাই অবশ্যই ফ্রিজের মধ্যে ধুয়ে রাখাই ভালো। আর ফ্রিজের মধ্যে ধুয়ে রাখলে অনেক সময় আমরা লঙ্কা ফ্রিজ থেকে বের করে অনেক সময় খাই, ধোয়ার প্রয়োজন পড়বে না। কিন্তু জল দিয়ে ধোয়ার পর অবশ্যই লঙ্কাটাকে জল শুকিয়ে নেবেন, না হয় তাওয়ালে দিয়ে আপনারা লঙ্কাটাকে মুছে নেবেন। তারপর এরকম ধরনের কোনো কন্টেনার বা টিফিন কৌটো নিয়ে নেবেন, পেপার পেতে নেবেন, তার উপর আপনারা লঙ্কাগুলো রেখে এইভাবে পেপার দিয়ে ঢেকে রাখবেন। দেখবেন লঙ্কায় জল জমবে না, পনেরো দিন পর্যন্ত লঙ্কাটা ভালো থাকবে। পরের যে টিপসটি শেয়ার করব শাড়ি নিয়ে।
বন্ধুরা, এই ধরনের শাড়িগুলো আমরা যখন পরি, এর ভেতরে যে সায়াটা পরি না, অনেক সময় শাড়ির পাড়টা বারবার ওপরের দিকে উঠতে থাকে। আর ওপরের দিকে পাড় উঠতে থাকলে ভেতরের দিকে যে সায়া বা পেটিকোটটা থাকে বেরিয়ে যায়, ঠিক করতে লাগে বারবার, দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে। তাই কি করলে সায়াটা আমাদের বারবার বেরাবে না, পেছনের দিকটা শাড়িটাই এই সমস্যাটা হয়। ডবল টেপের সেলু টেপ আমি কিছুটা পরিমাণ নিয়ে নিয়েছি, সায়া আর শাড়ির সঙ্গে এইভাবে লাগিয়ে দিলাম। এবার যতই আমরা হাঁটাচলা করি, নড়ানড়ি করি না কেন, শাড়িটা পাড়টা কিন্তু গোটাবে না, সায়াটাও বের হবে না। বন্ধুরা, এই ধরনের জুতো আমরা কম বেশি প্রত্যেকেই পরে থাকি, কিন্তু জুতোটা ইউজ করতে করতে দেখা যায় জুতোর নিচের দিকটা না বন্ধুরা একেবারে প্লেন হয়ে যায়। আর জুতোর নিচের দিকটা প্লেন হয়ে গেলে খুব সহজেই কিন্তু এই ধরনের জুতোগুলো পরলে আমরা স্লিপ কাটে, এমনকি হাত পা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমাদের প্রত্যেকের বাড়িতে এরকম ধরনের পুরনো কিন্তু অনেক গ্রেটার থাকে, যে গ্রেটারগুলো আমরা হয়তো ভেঙে গেছে ইউজ করি না। এইভাবে যে জুতোগুলোর নিচটা একেবারে প্লেন হয়ে গেছে, গ্রেটার দিয়ে এইভাবে একটু ঘষে নেবেন। এইভাবে ঘষে নিলে কি হবে, জুতোর যে নিচটা একেবারে প্লেন সেটা কিন্তু আর প্লেন থাকবে না। অমিশ্রণ থাকলে বন্ধুরা কি হবে, সেই জুতো পরে যখন আমরা হাঁটাচলা করব, যদি কোথাও জল থাকে তাও কিন্তু কখনোই পাটা আমাদের স্লিপ কাটবে না। এমনকি অনেক সময় এরকম প্লেন হয়ে গেলে জুতোটা কিন্তু আমরা বাতিলই করে দিই, তাই বাতিলও করতে হবে না, এরকম জুতোগুলোকে আবার আমরা ইউজ করতে পারবো। ছোট্ট tips কিন্তু ভীষণ উপকারী বন্ধুরা, আপনারাও নিজেরাই অ্যাপ্লাই করে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা কীরকম রেজাল্ট পেলেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, বর্ষাকালের যে আমরা আলু কিনে নিয়ে আসি না, দেখা যায় হয়তো আগেই বৃষ্টিতে আলুর গায়ে জল পড়ে গেছে, বৃষ্টির জল বাড়িতে আনার পর দু থেকে তিন দিন রাখলেই আলুগুলো পচতে শুরু করে। এখন কিন্তু আলুর দাম অনেকটাই বেশি। আলু আপনারা রাখার জন্য অবশ্যই এরকম ছিদ্রযুক্ত কোনো ঝুড়ি বা পাত্র ব্যবহার করবেন, যাতে হাওয়া বাতাস খুব ভালোভাবে ঢুকতে বেরাতে পারে। এবার দেখুন আমি এই ঝুড়িতে আলু রাখি। আলুর রাখার আগে আমি একটু পরিমাণ পেপার দিয়ে তার উপর আলুটা রাখছি। এইভাবে আপনারা আলু রেখে দেখবেন এক থেকে দু মাস থাকলেও আপনাদের একটি আলু পচবে না, এমনকি আপনারা অনেক দিন ঘরে রেখে খেতে পারবেন। পরের যে টিপসটি শেয়ার করবো বন্ধুরা, আপনারা কখনো এইভাবে কড়াইয়ের মধ্যে লবণ দিয়ে দেখেছেন বা নুন দিয়ে দেখেছেন? কেন নুন দেবো? দেখুন কড়াইটাকে আমি উল্টো করে নিয়েছি, আর কড়াইটাকে উল্টো করে নিয়ে বন্ধুরা গ্যাসের ওপর রেখে আমি কি করব, হাতটাকে সামান্য একটু ভিজিয়ে নেব। তারপর এই নুনটাকে খুব ভালো করে কড়াইয়ের এইভাবে পেছন দিকটা দিয়ে দেব। এবার আমি গ্যাসটা অন করে কড়াইটাকে বসিয়ে নিচ্ছি। অনেক সময় কি হয় বন্ধুরা, কড়াইয়ের নিচ আমাদের এতটা পুড়ে যায়, অনেকটা সময় মাজা ঘষা করতে লাগে, এমনকি আমাদের হাতও ব্যথা করে। দেখুন, এইভাবে যদি আপনারা নুন লাগিয়ে নিতে পারেন কড়াইয়ের মধ্যে, তারপর যে কোনো কিছুই রান্না করুন, ভাজাভাজি করুন বা লুচি কচুরি তৈরি করুন না কেন, যতই তেল পড়ুক আপনাদের কড়াই কিন্তু পুড়বে না। দেখুন বন্ধুরা, আমি এখানে রান্না করে নিচ্ছি, আমি আপনাদের রান্না করেও দেখাবো। আমার কড়াই কিন্তু যেরকম পরিষ্কার ছিল সেরকম পরিষ্কারই রয়েছে। যদিও বা আপনাদের কড়াই থেকে তেল পড়ে না, যেহেতু আগে নুনের একটি লেয়ার রয়েছে, তাই সেই তেলটা কিন্তু কড়াইয়ের বসবে না। এমনকি আপনাদের যখনই রান্না হয়ে যাবে কড়াইটা নর্মাল জল দিয়ে ধুলেই দেখবেন কড়াইটা পরিষ্কার হয়ে গেছে। দেখুন, আমি ডাল রান্না করলাম বন্ধুরা, আমি কিন্তু আগে উচ্ছে ভেজে নিয়েছি, তেল তো অবশ্যই পড়েছে। দেখুন ওপরের দিক দিয়ে দেখুন তেলটা চুইয়ে এসছে। এবার আমি আপনাদের কড়াইটা নর্মাল জল দিয়ে ধুয়ে দেখাবো, কোনো রকম সাবান বা কসবাইট কিচ্ছু ব্যবহার করছি না। দেখুন, দেখতে পাচ্ছেন কড়াইটা এখন আমার গরম রয়েছে, কিন্তু দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, কোনো রকম মাজা ঘষা কিচ্ছু করার প্রয়োজন নেই। তাই আপনার, আপনারাও যখন লুচি বা কচুরি কিছু ভাজাভাজি করবেন, ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন আমার। আশা করছি আপনাদের কড়াই মাজার খাটনিটা অনেকটাই কমে যাবে বন্ধুরা। চলুন তাহলে আমরা পরবর্তী যে টিপসটি আছে দেখে নিই। রসুনের খোসা ছাড়াতে আমাদের অনেকটা সময় লাগে আর একটি বিরক্তকর কাজ। নখ দিয়ে এইভাবে ছাড়াতে গেলে নখটাও ব্যথা হয়ে যায়, এমনকি অনেকটা সময়ও কিন্তু বন্ধুরা লেগে যায়। ছোট্ট একটি tips বন্ধুরা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। দেখুন, এখানে একটি পাত্রের মধ্যে আমি রসুনের কোয়াগুলোকে এইভাবে দিয়ে দিচ্ছি। আপনাদের যতটা প্রয়োজন ততটা রসুনের কোয়া আপনারা দিয়ে দিতে পারেন। আর আপনাদের হাতে যদি একেবারেই সময় না থাকে যে জলে ভিজিয়ে দু তিন মিনিট রাখতে পারবে না, তাহলে একটি সেফটি পিন নিয়ে নেবেন। একটি সেফটি পিন দিয়ে আপনারা রসুনের কোয়ার মুখটা একটু ছাড়িয়ে নেবেন আলগা করে। দেখবেন সেকেন্ডের মধ্যেই কিন্তু বন্ধুরা আপনারা রসুনের কোয়া থেকে খোসাটাকে ছাড়িয়ে নিতে পারবেন। এই পদ্ধতিতেও যদি রসুনের কোয়া থেকে খোসা ছাড়া নখের ভেতর নোংরা ঢুকবে না, এমনকি নখটাও আপনাদের ব্যথা করবে না। তাছাড়াও আপনারা যদি জলে ভিজিয়ে নেন বন্ধুরা, এতে দেখবেন আপনাদের যে রসুনের কোয়াটা আছে না, দেখুন একেবারে নরম হয়ে যাবে। দেখুন এইভাবে একটুখানি যদি আপনারা আলগা করেন, সেকেন্ডও সময় লাগবে না, আপনারা কিন্তু অনেকটা পরিমাণ রসুনের খোসা এই পদ্ধতিতে ছাড়িয়ে নিতে পারবেন। বন্ধুরা, আমার এই ছোট ছোট টিপসগুলি আপনাদের কীরকম লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টই কিন্তু আমাকে আরও নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত করে। দেখুন এই পদ্ধতিতে আমি কিন্তু রসুন নিজেও ছাড়াই, তাই আপনাদেরও এই টিপসটি শেয়ার করলাম। কোন টিপসটি আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো যদি লেগে থাকে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন।